আমরা পেয়েছি, আমরা 5ই আগস্ট স্বাধীনতা মানে বলতে কথা বলার অধিকার, একটা স্বৈর সরকার, একটা দানবীয় সরকার পালিয়ে যাওয়ার পরে আমরা মুক্ত নিঃশ্বাস ফেলতে পারছি। এবং এটাও কিন্তু দীর্ঘ আন্দোলনের ফল। আপনারা দেখেছেন গত 15 বছর, 17টা বছর বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল কিভাবে নির্যাতিত, নিপীড়িত, গুম, খুন, হত্যার, তারা হত্যার অভিযোগে তাদের দণ্ডিত হয়েছিল। আমাদের নেতাকর্মীরাকে ঘরে ঘুমাতে পারতো না, আদালতের দরজায় তারা ঘুরে বেড়াতো। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি ছিলেন Bangladesh এর কাণ্ডারি, Bangladesh কে দ্বিতীয়বার গণতন্ত্র প্রতিষ্ঠা করেন যিনি, প্রতিষ্ঠানিক রূপ দেয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া 9.5 বছর এরশাদের স্বৈর সরকারের বিরুদ্ধে তিনি গ্রামে গঞ্জে হেঁটে তিনি মানুষকে ঐক্যবদ্ধ করে তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। এবং তার প্রধানমন্ত্রীদের সময় এই শিশুরা, আপনাদের খেয়াল আছে, মা বোনেরা আপনাদের খেয়াল আছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যা করেছেন শিশুদের জন্য, কারণ তিনি জানেন, তিনি জানতেন শিশুরা ভবিষ্যৎ। তিনি কি করছেন, শিশু একাডেমি করেছিল। শিশু একাডেমির মধ্যে দিয়ে নাচ, গান, রচনা, ছবি আঁকা থেকে শুরু করে সেই সময় আমাদের সন্তানেরা বিদেশে পর্যন্ত ছবি আঁকায় অংশগ্রহণ করেছিল। এবং তার পরবর্তীতে নতুন করে শিশু পার্ক থেকে শুরু করে শিশু হাসপাতাল শুরু করে এমন কিছু নাই তিনি শিশুদের জন্য করেন নাই। তার কারণ মা এবং শিশু এরাই হলো দেশের ভবিষ্যৎ। মা শিশুকে নৈতিক শিক্ষা থেকে শুরু করে, যে নৈতিক শিক্ষা একেবারে ধ্বংস করে দিয়েছে। আজকে শিশুরা কি, আজকে শিশু কিশোর গ্যাংয়ের নাম শোনা যায়, লেখাপড়া নাই, লেখাপড়া নাই, অস্ত্রের ঝনঝনানি চলছে স্কুল কলেজ। এটা ছিল ছাত্রলীগ, শিশু কিশোর গ্যাং থেকে শুরু করে সারা Bangladesh এর চেহারা। সেইখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পর্যন্ত মিথ্যা মামলা, কারণ তিনি এই দেশকে উন্নয়নের দিকে নিয়ে গেছিলেন এবং মেয়েদের জন্য বিশেষ করে বৃত্তি, উপবৃত্তি ইন্টারমিডিয়েট পর্যন্ত দিয়ে মেয়েদেরকে শিক্ষিত করেছিল। বলেছিল প্রতিটি, যেমন শহীদ জিয়া বলেছিলেন, প্রতিটি নারী, প্রতিটি মা আত্মনির্ভরশীল হবে। এখানে যে উনি বললেন, সে কৃষিকাজ থেকে শুরু করে হোক বা ঋণ থেকে শুরু করে হোক, তাদেরকে সহায়তা করতে, তাদেরকে ট্রেনিং দিয়ে বৃদ্ধি করা, মহিলা সংস্থা, মহিলা মন্ত্রণালয় শহীদ প্রেসিডেন্ট জিয়াও করেছিলেন। এই জন্য করেছিলেন যাতে মেয়েরা ঘরে বসে, কেউ কেউ ঘরে বসে, কেউ বাইরের জগতে, তারা যেন সুশিক্ষিত হয়ে তারা যেন দক্ষতার সাথে কাজ করতে পারে, তবেই সে অর্থনৈতিক একটা স্বাবলম্বিতা পাবে, যে স্বাবলম্বিতার কারণে সে তার সময়, তার পরিবারে অধিকার পাবে। সেই অধিকার থেকে তার শিশুকে নৈতিক শিক্ষা, পুষ্টি, সেসব কিছু দিয়ে মানুষ করে তুলবে। এই জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শিশুদেরকে নিয়ে এত চিন্তা ভাবনা করেছিলেন। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া মহিলা মন্ত্রণালয়ের সঙ্গে শিশু মন্ত্রণালয় যোগ করে দিয়েছিলেন। তার কারণ তারা জানেন মায়ের সঙ্গে শিশু জড়িত, কাজে শিশুকে যদি লালন পালন থেকে শুরু করে তার শিক্ষা, পুষ্টি, স্বাস্থ্য সবকিছু মায়ের উপর নির্ভর করে। আপনারা দেখেছেন মেয়েদের জন্য আমাদের নারী ক্ষমতায়ন, নারী ক্ষমতায়ন আজকাল অনেক কথা হয়। সে নারী ক্ষমতায়নের সবচেয়ে বড় সংস্কারক ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি সেই সময় পুলিশ বাহিনীতে নারী নেওয়া, ভিডিপি থেকে নারী, গ্রামের নারী, গ্রামীণ নারীদের, গ্রাম সরকারের কিছু গ্রামীণ নারী নেওয়া থেকে শুরু করে আপনার বিভিন্ন ফ্যামিলি প্ল্যানিং এ সে, তারপরে প্রাইমারি স্কুলে অধিক 50% সেই সময় তাদেরকে শিক্ষক নারীদেরকে নারীর কোটা বৃদ্ধিকরণ, এমনকি সংসদেও তিনি 30টা আসন করেন, যাতে করে মহিলারা আস্তে আস্তে নিজের যোগ্যতা বলে দেশকে, দেশের সমাজকে, দেশের সন্তানদেরকে, আজকে যারা ছাত্র তারা মায়ের কোল থেকে বের হয়েছে, তাদেরকে যেন সত্যিকার ভাবে মানুষ করতে পারে।